এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
এটা আমি মানবো না। তার জন্য যদি হেড টিচারের ট্রান্সফার করতে হয় আমি তাও করিয়ে দেবো। সেটার জন্য আমার যার যার সঙ্গে কথা বলা দরকার আমি বলবো। অন্যায়কে সাপোর্ট আমি কোনোদিন করব না, এটা তুমি জেনে রেখো। এই মুহূর্তে হেড টিচার চাল কিনে নিয়ে আসবে, ডিম কিনে নিয়ে আসবে, বসাবে, ডিম কিনে নিয়ে আসবে পকেটের পয়সা দিয়ে, তারপর বাচ্চাদের খাওয়াবে। এটা আমি করিয়ে যাব আজকে।
ছেলের মূলত সমস্যা হলো পেটে ব্যথা এবং বমি, আর সাত দিন ধরে হসপিটালে ভর্তি আছে, হাবড়া হসপিটালে। সমস্যা শুধু পেটে ব্যথা আর বমি, এই সমস্ত খাবার খেয়েই এই সমস্যাটা হয়েছে। ডাক্তার বলছে যে এই খাবারের থেকেই এই সমস্যাটা সৃষ্টি হয়েছে।
ঝাড় দেয় না, পরিষ্কার করে না। আজকে দু বছর ধরে এই স্যার আসার পর থেকে আজকে স্কুল শুধু নোংরা হয়ে পড়ে রয়েছে, না টয়লেট পরিষ্কার করে না কোনো জায়গা, চালে পোকা। আজকে ছেলে মেয়ে এক সপ্তাহ ধরে আমাদের বলছে স্কুল খোলার পর থেকে, স্কুল স্কুল খোলার পর থেকে বলে যাচ্ছে যে চালে পোকা, মা ভাত খেলে পেটে ব্যথা হয়। আজকে আমার মেয়ে দু মাস ধরে পেটে ব্যথা ভুগছে। আমি বাড়ি থেকে খাবার আন দিলে স্যার বলে কি বাড়ি থেকে খাবার আনা যাবে না।
কালকে ভাত নিয়েছি, তারপর হঠাৎ দেখি যে ভাতের মধ্যে পোকা, মানে বেশ কয়েকজন দেখেছি, প্রায় দশ পনেরো জন আমরা ভাতের মধ্যে পোকা দেখেছি। মানে আমার তো খেতে ইচ্ছে করে না, স্যাররা বলেছে বলে আমরা একটু জোর করে খাই। আগে কয়েকদিন আনছিলাম, স্যাররা বল স্যাররা বলার পর তারপরে আমি আমরা আর আনছি না, আমি তো আনি না আর বলতে গেলে। সব হ্যাঁ সপ্তাহে একদিনই ডিম দেয়, আর কোনোদিন ডিম দেয় না। তারপরে বুধবার, হ্যাঁ বেশিরভাগ ওই যে সয়াবিন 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 আর বুধবারে ডিম দেওয়ার কথা, বুধবারে ছুটি ছিল তার জন্য বৃহস্পতিবারে ডিম দেবে, সেই ডিমটা দেয়নি।
এখন স্যার পালিয়ে গেছে, স্যার তো চলেই গেছে কোথায়, স্যার ড্রামটা পর্যন্ত খুলতে খুলতে দেয়নি, চাবিটা নিয়ে চলে গেছে, তালা ভেঙে আমরা এখন চাল বের করেছি। হ্যাঁ, আমরা চাচ্ছি বাচ্চা হয়তো ভালো চাল খাবে, না হলে আমাদের যেমন আগে আগে আমরা যেরকম ভাবে একটা স্কুল থেকে টিফিন করে দিতাম সেভাবেই দেবো। আর দুই বছরে এই স্যার আসার পরে কোনো পরিবর্তন নেই। আগে মিড ডে মিল চালু হওয়ার পরে প্রত্যেক দিন খাবার অল্টারনেট করে দেওয়া হতো, একদিন সবজি, একদিন ডিম, একদিন মাংস, হ্যাঁ এরকম দেওয়া হতো। আর এখন ডেলি সোয়াবিন দেওয়া হয়, তাও আবার সেদ্ধ হয় না, ডিম ভালো করে ধোয় না, ডিম কাঁচা থাকে।
এটা হচ্ছে অক্টোবর মাসে তো ছুটি গেছিলো পুরো, তার আগের মাসে যে- যে ডিও নেওয়া হয়েছিল সেই ডিও অনুযায়ী চাল ছিল, মানে এটা দু মাসের চাল। আর মধ্যে আপনার আহ, বৃষ্টি ছিল, যার জন্য এই চালে এই এক- এই একটা অবস্থা হয়েছে। তবে আজকে আমি চাল নিয়ে এসেছি।
আপনি যে প্রধান শিক্ষক, এই যে চালের অবস্থা হয়েছে এটা দেখেও তারপরে আপনি
না, আমি তো ই- আমি ইমিডিয়েটলি আজকে গিয়েই চালটা নিয়ে এসেছি। আমি এত- এতদিন না, আমি এর মধ্যে ছুটিতেও ছিলাম।
এতদিন কি করে খাওয়ালেন আপনি? কি করে পারলেন?
আমি আমি দুদিন বা তিন দিন হয়েছে আমি স্কুলে এসেছি। আর না, আমি ইমিড এর মধ্যে অন্যান্য ব্যস্ততা ছিল তো, অফিসিয়াল যে কাজ ছিল, আমি আজকেই চালটা নিয়ে এসেছি।
চালগুলো পাল্টে দেওয়া দরকার ছিল। তো চাল নিয়ে আসলেও আপনি এই যে যেভাবে এই চালগুলো খাচ্ছেন, বাচ্চাদের শরীর খারাপ করছে, এগুলো কি খাবেন?
না, আর হবে না, যেটা হয়ে গেছে আর।